এবার টেস্টে মনের মতো ব্যাটিং কোচ পেয়েছি আশরাফুল ভাইকে। বাংলাদেশ ইনিংস শেষে প্রেজেন্টেশন আশরাফুলকে নিয়ে একই বললেন দারুণ খেলতে থাকা মাহমুদুল হাসান জয়। বিস্তারিত রিপোর্টে দেখুন। এ যেন টাইগারদের অরিজিনাল রূপ দেখালেন আয়ারল্যান্ডের বিপক্ষে। প্রথম টেস্ট ম্যাচে মাত্র দুইশো ছিয়াশি রান করতে পেরেছিল আয়ারল্যান্ড। উল্লেখ্য যে সবকটা উইকেট হারাতে হয়েছিল এদিন। দ্বিতীয় দিন অর্থাৎ বাংলাদেশ ইনিংসে দারুণ প্রতিভাবান উন্মোচন করেছে মাহমুদুল হাসান জয়। ওপেনিংয়ে ব্যাট করতে আসা মাহমুদুল এবং সাদ্দাম ইসলাম দারুণভাবে শুরু করেছিল এবং শেষটাও খুব অসাধারণ হয়েছে আজকের ইনিংসে, যেখানে সাদ্দাম ইসলাম সেঞ্চুরি হাঁকাতে পারেনি, আশি রান করতে পেরেছিল, ব্যর্থতা নিয়ে চলে গেছে। তবে অপর প্রান্তে মাহমুদুল তখন দুর্দান্ত ফর্মে। এরপরে মুমিনুল হক সেও সত্যি অসাধারণ রূপে অপরাজিত ছিল আশি রান করে। অপর প্রান্তে একশো উনসত্তর রান করে এখনও অপরাজিত মাহমুদুল হাসান জয়। প্রথম থেকে চার ছক্কা দারুণ ইনিংস শুরু করেছে এই মাহমুদুল হাসান। তখনও গ্যালারিতে খুশিতে আত্মহারা ছিল মুশফিকুর রহিম, লিটন দাসেরা। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ তিনশো আটত্রিশ রান করে এখনও পর্যন্ত এক উইকেট হারিয়ে। তবে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে মাহমুদুল হাসান জয় বলেছেন, আমাদের মনের মতো কোচ হয়েছে আশরাফুল ভাই, তাকে অনুকরণ করেছি, তাকে অনুসরণ করেছি, তাই এত ভালো পারফরমেন্স করতে পেরেছি। সত্যি কথা বলতে আশরাফুল ভাই দায়িত্বটা পেয়েছে, আমি যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছে প্রত্যেকটা প্লেয়ার। তো দর্শক, আশরাফুল ভাইয়ের দায়িত্বটা আপনারা কেমনভাবে দেখছেন জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।